আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কিন্তু আমি তো ভালো থাকতে পারছি না, কারণ বাংলাদেশি কিছু লোকেদের জন্য। তারা নাকি চায় ইন্ডিয়ার সাথে যুদ্ধ করবে। আর এর মূল কারণ হচ্ছে ফারাক্কা ব্রিজ। ফারাক্কা ব্রিজ ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশে অনেক স্থান ডুবে গেছে, যার কারণে বাংলাদেশে কিছু লোক খেপে গেছে যে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করবে। কিন্তু ভাই, এটা কি সম্ভব? কখনোই সম্ভব না ইন্ডিয়ার সাথে যুদ্ধ করে জেতার। আবার শুনতেছি বাংলাদেশ নাকি চীনের সাথে হাত মিলাইছে এবং পাকিস্তানের সাথে হাত মিলাবে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করার জন্য। কিন্তু ভাই, একটা জিনিস ভাইবা দেখেন, বিপদে পড়ার আগে কিন্তু অনেক বন্ধু পাওয়া যায়, বিপদে পড়লে কোনো বন্ধু পাশে থাকে না। তাই আমি বলতে চাই, ইন্ডিয়ার সাথে যুদ্ধ করার কোনো দরকারই নাই। দেখেন, ইন্ডিয়ার হেল্প ছাড়া কিন্তু বাংলাদেশ চলতে পারে না, তেমনই বাংলাদেশের ছোটখাটো হেল্প ইন্ডিয়ার প্রয়োজনে হয়। দেখেন, ইন্ডিয়া আর বাংলাদেশ কিন্তু পাশাপাশি দেশ। পাশাপাশি মানে কি বন্ধুত্ব, আর এই বন্ধুত্বের ভিতরে শত্রুতা করার কোনো দরকার নাই। দেখেন, ফারাক্কা ব্রিজ ছাড়ার মূল কারণ কি জানেন? ফারাক্কা ব্রিজে অনেক পানি হয়ে গেছিল, যার কারণে ওই বাঁধগুলো ভাঙার ঝুঁকি অনেক ছিল, তার কারণে কিছুটা পানি সরিয়ে দিয়েছে। আর ওই বাঁধটা যদি ভেঙে যায় তাহলে পুরো বাংলাদেশ তলায় যাবে, আমি গ্যারান্টি। আপনারা আরেকটা জিনিস ভাইবা দেখেন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ পাকিস্তানের সাথে স্বাধীন হয়েছে, আর এই স্বাধীন হওয়ার পিছনের হাত ছিল একমাত্র ইন্ডিয়া। ইন্ডিয়ার উপর থেকে বাংলাদেশের কাছে যেতে দিইনি পাকিস্তানদের, বাংলাদেশে আঘাত আনতে দিইনি। আজ দেখেন বাংলাদেশি ইন্ডিয়ার সাথে যুদ্ধ করতে চায়। আসলে ভাই, এটা কখনোই সম্ভব না। আর একটা কথা সবসময়ের জন্য মনে রাখবেন, ইন্ডিয়া ছাড়া বাংলাদেশ অচল। আর এই ঝগড়াঝাটি সবকিছু বন্ধ করে আসেন আমরা বন্ধুত্ব হয়ে যাই, আসেন আমরা একসাথে আগের মতনই থাকি। আমি বাংলাদেশের কিছু লোকদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এই ইন্ডিয়াকে উল্টোপাল্টা কথা বলে ইন্ডিয়াকে চেতায়েন না। মনে রাখবেন, ইন্ডিয়া যুদ্ধের জন্য যতটুকু প্রস্তুতি নিয়ে থাকে সবসময়ের জন্য, আমাদের বাংলাদেশে তার চার ভাগের এক ভাগও নাই। তো কখনোই সম্ভব না ইন্ডিয়ার সাথে যুদ্ধ করে বাংলাদেশের জেতার মতো কোনো ক্ষমতাই নাই। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর বাংলাদেশের কিছু লোকদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই উল্টোপাল্টা কথা বলে ইন্ডিয়াকে ডাকায়েন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।